রব্বুল ইজ্জত আমাদেরকে নেক হায়াতে তৈবা দারাজ করে সুস্থ দেহে সুস্থ শরীরে আল্লাহ পাকের ফরজ হুকুম সলাতুল জুমআ আদায় করার জন্য তার ঘরে আসা বসা, পাশাপাশি কালামে হাকিম থেকে আমাদের কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে কালিমাতুর শুকর আদায় করে জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেয়ারা হাবিবের উপরে মহাব্বতের সাথে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দুটো বিষয়ে আলোচনা শুনব। এর মধ্যে একটি হলো কোরআন শিক্ষার গুরুত্ব, দুই নাম্বার হলো ইসলামে দাওয়া বা দ্বীনি দাওয়াতের গুরুত্ব। যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়, সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাকের উপরে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমি সূরাতুর রহমান থেকে শুরুর দিকের 2 থেকে 3টে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যে সূরাটি কালামে হাকিমের 55 নম্বর সূরা। এই সূরাটির আয়াত সংখ্যা হলো 78টি। এই সূরাটির রুকু সংখ্যা হলো 3টি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে 351টি। আর এই সূরাটির মধ্যে বর্ণ অথবা অক্ষর রয়েছে 1636টি। সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবের দুটি প্রান্ত রয়েছে, এক নাম্বার মক্কা, দুই নাম্বার মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটির নাম হলো রহমান। আর রহমান শব্দ এই সূরার প্রথম আয়াতেই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আর রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ নাম ছাড়াও আমার আরো অনেক সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে, সিফাতি নাম রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নাম হলো এই রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানব জাতির প্রতি কতটা রহমান, কতটা দয়ালু, সেই দয়ালু হিসাবে তার সেই গুণ এবং বরত্ব এই সূরাতুর রহমানের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। তো এই সূরার নাম হলো রহমান। তবে এই সূরাটির আরেকটি নাম হলো উরুসুল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সানামুন ওয়া সানামুল কোরআনি সূরাতু আর রহমান। প্রতিটি জিনিসের একটি চূড়া রয়েছে, প্রতিটি জিনিসের একটি সৌন্দর্য রয়েছে। হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, কোরআনের সৌন্দর্য, কোরআনের অলংকার হলো এই সূরাতুর রহমান। এখন এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাযিল করেছে? সূরাটির ফজিলত কি? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দা অথবা বান্দি যদি এই সূরাতুর রহমান দুনিয়াতে বেশি বেশি তেলাওয়াত করে, এই সূরাতুর রহমানের তেলাওয়াত যদি বেশি বেশি শোনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, যেই ব্যক্তি দুনিয়াতে সূরাতুর রহমান বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তার চেহারাকে পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করে দেবে। আরো জোরে বলেন। এখন এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাজিল করলেন? একটি কারণ আছে কিনা? একটি কারণ আছে কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের মানুষের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রহমান নামটি উল্লেখ করলেন, আরবের মানুষকে বললেন, হে আরবের মানুষেরা, আল্লাহ বড় রহমান, তোমাদের উপরে দয়া করেছে, ইহসান করেছে। আরবের বড় বড় কুফফারদের সর্দাররা বলা শুরু করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এতদিন আমাদেরকে বলেছে এক আল্লাহর দিকে, এখন সে আবার রহমানের দিকে ডাকে, রহমান আবার কে? নাউজুবিল্লাহ বলেন। আরবের মানুষেরা জানতো না আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমান নামে আরো নাম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল বানী ইসরাঈলের শেষের দিকে বলেছেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষকে বলে দিন, কুল ইদউল্লাহ, তোমরা কে আল্লাহ নামে ডাকো, আউইদুর রহমান, অথবা রহমান নামে ডাকো, আইয়ামা তাদউ, তোমরা আল্লাহকে যে নামেই ডাকবে আল্লাহ সেই নামেই তোমাদের ডাকে সাড়া দেবে। আরো জোরে বলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই সূরাতুর রহমান নাজিল করে আল্লাহ পাক রহমান হিসাবে তার পরিচয় দুনিয়াবাসীর সামনে তুলে ধরলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এখন মূল আলোচনার দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা শুরুই করলেন কি দিয়ে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, আমি রহমান, আমি মানব জাতিকে, মানব জাতির প্রতি আমার সবচাইতে বড় দয়া এবং ইহসান হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে এই মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা দান করেছি। এর কারণ হলো, দুনিয়াতে যদি আল্লাহ প্রদত্ত ঐশী ধর্ম না থাকত, দুনিয়াতে যদি দিন না থাকতো, দুনিয়াতে যদি ইসলাম না থাকতো, পৃথিবীর মানুষের অস্তিত্ব বেশি দিন থাকতো না। শরীয়তের বিধান যদি না থাকতো, আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকতো, দুনিয়ার মানুষেরা একে অপরের সাথে মারামারি, কাটাকাটি, হানাহানি করে অচিরেই দুনিয়া থেকে তারা হারিয়ে যেত। আল্লাহ পাক মানব জাতির অস্তিত্ব এই দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য, পরকালে মানব জাতিকে জান্নাতবাসী করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবের উপরে এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছে।
আরো জোরে বলেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শিক্ষা করার কথা আগে বলেছেন, মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে বলেছেন, ভাষা শিক্ষার কথা আল্লাহ পরে বলেছেন। মুফাসসিরিন কেরামরা বলেছেন, আল্লাহ কেন মানুষ সৃষ্টি করার আগে কোরআন শিক্ষার কথা বললেন? আল্লাহ কেন মানুষের ভাষা শিক্ষা দেওয়ার আগে কোরআন শিক্ষার কথা বললেন? আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও, তোমরা যদি মনুষ্যত্বের গুণ অর্জন করতে চাও, তাহলে তোমরা তোমাদের প্রথম দায়িত্ব হলো, তোমরা যখন কথা বলতে শিখবে, তোমাদের যখন জবানে ভাষা আসবে, প্রথম তোমাদের দায়িত্ব হলো তোমরা তোমাদের ভাষা শুরু করবে আল্লাহর পরিচয় দিয়ে। আর জোরে বলেন না। এই জন্য আমরা মুসলমান, আমরা আমাদের সন্তানদের লেখাপড়া শুরুতেই ABC দিয়ে করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? ইংরেজি শিক্ষা দিয়ে করতে পারি না। আমরা আমাদের প্রথম সন্তানদের লেখাপড়া শুরু করাবো, তাদের হাতে খড়ি শুরু করাবো আল্লাহর পরিচয় দিয়ে, কথা বলেন ঠিক কিনা? ওরা আরবি অক্ষরগুলি চিনবে, ওরা আস্তে আস্তে আল্লাহর কোরআন পড়া শিখবে, ওরা আস্তে আস্তে একটা সময় আল্লাহকে চিনতে পারবে, কথা বলেন ঠিক কিনা? আর ছোট্ট বয়স থেকে, শিশু বয়স থেকে আমাদের সন্তানরা যখন আল্লাহর পরিচয় পেয়ে যাবে, ওরা কোনোদিন আর নাস্তিক হবে না, মুরতাদ হবে না, বেঈমান হবে না, ওরা কোনোদিন আমার আল্লাহকে ভুলে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আগে আমরা আমাদের সন্তানকে দিন শিখাবো, পরে বাংলা ইংরেজি যা আছে শিখবে, কোনো আপত্তি। ইসলাম কখনো শিক্ষা গ্রহণে বাধা দেয় না। তো সম্মানিত হাজরিন, যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য এই দুইটি ধারা রেখেছেন। এক হলো কিতাবুল্লাহ, দুই নাম্বার হলো রিজালুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাব পাঠিয়েছেন, সাথে আল্লাহ পাক একজন নবী পাঠিয়েছেন। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবকে এই পৃথিবীতে আগমন ঘটালেন। আমার আপনার পেয়ারা হাবিবের উপরে এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন। আমার আপনার পেয়ারা হাবিবের আগমন আর মহাগ্রন্থ আল কোরআনের নাজিলের মাধ্যমে এই দুনিয়ার যত অসভ্যতার অন্ধকার ছিল, ভ্রষ্টতার অন্ধকার ছিল, যত জাহিলিয়াতের অন্ধকার ছিল, সব আস্তে আস্তে দূরীভূত হওয়া শুরু করে দিল।
এ জোরে বলেন। তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি মানুষের মতো মানুষ হতে চাই, আমরা যদি মানুষত্বের গুণ অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কোরআনের ছায়াতলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ছায়া ছাড়া আমরা কখনো প্রকৃত মানুষ হতে পারবো? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক কিনা? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, কোরআন শব্দটি আরবি করউন থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো পড়া। আবিধানিক অর্থ কি? হ্যাঁ জোরে বলেন কি? এই মহাগ্রন্থ আল কোরআনের 72টি নাম রয়েছে। এই 72টি নামের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ নাম হলো কোরআন। কোরআন নাম এই জন্য রাখা হয়েছে, এই মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে যত পাঠ করা হয়, এই মহাগ্রন্থ আল কোরআনকে পৃথিবীতে যত তেলাওয়াত শোনা হয়, পৃথিবীর কোনো গ্রন্থ এতবার মানুষ পাঠ করে না, পৃথিবীর কোনো গ্রন্থের তেলাওয়াত এতবার মানুষ শোনে। এই জলে বলেন শোনে?